মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সুখবর আসতে চলেছে খুব শীঘ্রই। গত 2রা ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত হয়ে যাওয়া West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা পরিচালিত ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হতে চলেছে খুব তাড়াতাড়ি। অষ্টাদশ লোকসভা নির্বাচনের 7 দফার মধ্যে প্রথম দফার ভোট গ্রহণের পরের দিনই কি মাধ্যমিকের ফলাফল ঘোষণা করবে মধ্যশিক্ষা পর্ষদ, সেই নিয়েই শুরু হয়েছে জল্পনা। আজকের আপডেটে আলোচনা করব কবে মাধ্যমিক 2024 সালের ফলাফল প্রকাশিত হতে পারে, তার সম্ভাব্য তারিখ, আর প্রতিবারের মতো এবারও মাধ্যমিকের রেজাল্ট দেখতে পারবেন অনলাইনে। মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হলে তা কিভাবে দেখবেন সেটা আগেভাগেই জেনে নিন।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে Subscribe করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
এবার মাধ্যমিকের ফলাফল প্রকাশের আগে লোকসভা নির্বাচনের দিনক্ষণ নিয়েও ভাবনা চিন্তা করতে হচ্ছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদকে। 19শে এপ্রিল থেকে পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়ে যাচ্ছে। তারপর ভোট গ্রহণ হবে 26শে এপ্রিল, 7ই মে, 13ই মে, 20শে মে, 25শে মে এবং 1 জুন। 4ঠা জুন ভোট গণনা হবে। অর্থাৎ যে কোনো দুটি দফার ভোট গ্রহণের মধ্যে যে কোনো একদিন মাধ্যমিকের ফলাফল ঘোষণা হতে পারে। আর সেটার দিনক্ষণ এখনো পর্যন্ত পর্ষদের তরফে জানানো হয়নি। তবে আনঅফিসিয়ালভাবে জানা যাচ্ছে যে এই মাসের 20শে এপ্রিল শনিবার মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হতে পারে। সেই দিনটা নিয়েই শুরু হয়েছে জল্পনা। যদিও মধ্যশিক্ষা পর্ষদের তরফে আপাতত সেই বিষয়ে সরকারিভাবে কিছু জানানো হয়নি বা কোনো বিজ্ঞপ্তিও প্রকাশিত হয়নি বা মধ্যশিক্ষা পর্ষদ কোনো বিজ্ঞপ্তি প্রকাশও করেনি, অর্থাৎ পুরোটাই কানাঘুষোর পর্যায়ে আছে। তবে শেষ পর্যন্ত 20শে এপ্রিল মাধ্যমিকের ফলাফল ঘোষণা করা হলে পরীক্ষা পর্ব মিটে যাওয়ার মাত্র 68 দিনের মাথায় রেজাল্ট প্রকাশিত হবে। গত বছর 23শে ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল এবং 4ঠা মার্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছিল। অন্যদিকে গত বছরের 19শে মে অর্থাৎ পরীক্ষা গ্রহণের 75 দিনের মাথায় মাধ্যমিকের ফলাফল ঘোষণা করা হয়েছিল। কিন্তু এবার যেহেতু মাধ্যমিকের খাতা দেখার পদ্ধতি পরিবর্তন হয়েছে এবং পরীক্ষকদের নম্বর জমা দেওয়ার প্রক্রিয়া পরিবর্তিত হয়ে অফলাইনের বদলে অনলাইনে নম্বর জমা দেওয়া হয়েছে, তাই আগের বারের থেকে কম সময়েই মাধ্যমিকের ফলাফল প্রকাশ করা যাবে বলে মত সংশ্লিষ্ট মহলের। এখন দেখে নিন মাধ্যমিক 2024 সালের রেজাল্ট প্রকাশিত হলে কিভাবে অনলাইনে ফলাফল দেখবেন। এর জন্য আপনার কাছে থাকা ল্যাপটপ, কম্পিউটার বা মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে wbresult.nic.in লিখে সার্চ করলে ওয়েস্ট বেঙ্গল এক্সামিনেশান রেজাল্টের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। হোম পেজের লেটেস্ট অ্যানাউন্সমেন্ট সেকশানে মাধ্যমিক রেজাল্টের link, West Bengal Board of Secondary Exam Result 2024।
24 দেখা যাবে। এই লেখার ওপর বা লিঙ্কের ওপর ক্লিক করবেন। তারপর নির্দিষ্ট ঘরে রোল নাম্বার ও মাধ্যমিক পরীক্ষার্থীর জন্ম তারিখ দিতে হবে। তারপর স্ক্রিনের ক্যাপচা কোডটি নির্দিষ্ট ঘরে লিখে সাবমিট বাটনে ক্লিক করবেন, তাহলেই মাধ্যমিকের রেজাল্ট অন স্ক্রিন দেখতে পাবেন। প্রসঙ্গত, এবার যেসব পরীক্ষার্থীরা মাধ্যমিকে উত্তীর্ণ হবেন তারাই উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার প্রক্রিয়ায় চালু হওয়ার পরে প্রথম ব্যাচের পড়ুয়া হবেন। 2024-25 শিক্ষাবর্ষ থেকে উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার প্রক্রিয়া চালু হচ্ছে। নয়া নিয়ম অনুযায়ী একাদশ শ্রেণীতে দুটি সেমিস্টার হবে, দ্বাদশ শ্রেণীতে হবে দুটি সেমিস্টার। একাদশ এবং দ্বাদশ শ্রেণী মিলিয়ে মোট 4টি সেমিস্টার থাকবে। সেমিস্টারের ভিত্তিতে সার্বিকভাবে উচ্চ মাধ্যমিকের নাম্বার যোগ করা হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নিয়ম অনুযায়ী প্রথম এবং তৃতীয় সেমিস্টারের পরীক্ষা হবে নভেম্বর মাসে, আর মার্চ মাসে হবে দ্বিতীয় ও চতুর্থ সেমিস্টারের পরীক্ষা। প্রতিটি সেমিস্টারে পাস মার্ক থাকবে। সেই পাস মার্ক নাম্বার পেলে তবেই পরবর্তী সেমিস্টারে ছাড়পত্র মিলবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।